ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ঢাকায় তাদের দলের নেতৃত্ব দেওয়ার জন্য লোক খুঁজছে। দলটির নেতারা জানাচ্ছেন, তারা এখন দেশের ভেতরে রাজনীতিতে সক্রিয় অবস্থান তৈরির বিষয়কে অগ্রাধিকার দিচ্ছেন। কিন্তু বিপর্যস্ত দলটি এখন আকস্মিক ঝটিকা মিছিল এবং সামাজিক মাধ্যমের ওপর ভর করে এগোচ্ছে। বড় কোনো কর্মসূচি নিয়ে রাজনীতির মাঠে টিকে থাকার মতো সাংগঠনিক অবস্থা তাদের এখনও হয়নি। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের অভিযোগ ও ফ্যাসিবাদের তকমা এড়িয়ে আওয়ামী লীগের সহসাই দেশের রাজনীতিতে ফেরত আসা সম্ভব কি না, এই প্রশ্নও রয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ প্রায় ১৭ বছর বয়সে আগের যে কোনো সময়ের তুলনায় এবার বেশি সংকটে পড়েছে। গত বছরের ৫ই অগাস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য বা দলটির নেতৃত্বের একটা বড় অংশ দেশ ছেড়ে ভারতসহ বিভিন্ন দেশে আশ্রয় নেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিছু অপরাধমূলক ঘটনায় বিএনপির নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ ওঠার পর প্রশ্ন উঠছে যে দেশের প্রধান রাজনৈতিক দলটির নেতাকর্মীরা ক্রমশ বেপরোয়া হয়ে উঠছে কিনা, কিংবা দলটি মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে কিনা। যদিও গত বছর ৫ই অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নানা অপরাধমূলক ঘটনায় নাম আসার পর দলটির বিভিন্ন স্তরের বহু নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বিএনপি। তারপরেও হামলা, দখল, চাঁদাবাজি, থানায় প্রভাব বিস্তারসহ নানা ধরনের অভিযোগ প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকা থেকে আসছে। সাম্প্রতিক সময়ে লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা, ভোলায় ধর্ষণের ঘটনা, খুলনায় পুলিশ কর্মকর্তাকে গাড়ি থেকে নামিয়ে মারধর ছাড়াও দেশের বিভিন্ন এলাকায় আরও কিছু ঘটনা আলোচনায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মাঠ পর্যায়ে অনেকে শুরুতে ক্ষোভ থেকে হামলা, চাঁদাবাজি ও হাঙ্গামায় জড়ালেও এখন বহু বছর পর মাঠ পর্যায়ে অনেকটা সরকারি দলের আমেজে থেকেও বিএনপি এখনও ক্ষমতায় আসেনি। এর ফলে কর্মী সমর্থকরা কেউ অপরাধে জড়ালে কার্যত দলটির আর কিছু করার নেই, মাইনাস এই সুযোগে অনেকে অপরাধে জড়াচ্ছে বলে মনে করছেন তারা। দলটির শীর্ষ নেতার অনুপস্থিতিতে চেইন অব কমান্ড কাজ করছে না বলে মনে হচ্ছে। তাছাড়া অনেকেই ভাবছেন নির্বাচন কবে হবে ঠিক নেই, মাইনাস এই সুযোগে আগেই যা করার করে নিতে। দলটির অনেকে অপরাধে জড়ানোর এটিও একটি কারণ, বিবিসি বাংলাকে বলছেন রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুহাম্মদ মুজিবুর রহমান। তবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলছেন যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য ইতোমধ্যেই তারা বহু নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। সেই সাথে প্রশাসনকেও আহ্বান জানিয়েছেন কেউ অন্যায় করলে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। বিএনপি বড় দল, কোনো ঘটনার জন্য ঢালাওভাবে দলকে দোষারোপের সুযোগ নেই। তবে একটি পক্ষ কিছু ঘটলেও বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা শুরু করে। আমরা প্রশাসনকে বলেছি, যেই অপরাধ করুক ব্যবস্থা নিক তারা। আমরাও প্রতিটি অভিযোগের তদন্ত করে ব্যবস্থা নিয়ে থাকি, বলছিলেন তিনি। দেশের বিভিন্ন জায়গায় দলের নাম করে চাঁদাবাজি, দখলসহ নানা অপকর্মে জড়িয়ে পড়ছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কিছু সংখ্যক নেতাকর্মী। এর মধ্যে হাইব্রিড ও নব্য বিএনপির নামধারীরাই বেশি বেপরোয়া। এমনকি তারা তৃণমূল বিএনপিতে কোন্দল ও গ্রুপিংয়েও সম্পৃক্ত। ফলে কয়েকটি জেলায় রক্তক্ষয়ী সংঘর্ষ পর্যন্ত হয়েছে। কোনো কোনো ঘটনায় বিব্রতও হতে হচ্ছে বিএনপিকে। এ অবস্থায় দলের নাম করে অপকর্মে জড়িতদের বিরুদ্ধে আরও কঠোর হচ্ছে দলটির হাইকমান্ড। তালিকা করা হচ্ছে অপকর্মকারীদের। তালিকা ধরে চলবে শুদ্ধি অভিযান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এ তথ্য। দলটির নির্ভরযোগ্য কয়েকটি সূত্র যুগান্তরকে জানায়, অফিসিয়ালি বিষয়টি বলতে চাচ্ছি না। তবে হাইকমান্ডের নির্দেশে ইতোমধ্যে শুদ্ধি অভিযানের কাজ শুরু হয়ে গেছে। একেবারে ইউনিয়ন থেকে উপজেলা, জেলাসহ সব পর্যায়ের কমিটি যাচাই বাছাই করা হচ্ছে।